আজকে যে কি তৃপ্তি করে দুইটা ভাত খাইলাম, আহারে! তাও আবার এই মিষ্টি কুমড়ার রেসিপিটা দিয়ে। এই রেসিপিটা আসলে আপনাদের জাইনা রাখা অনেক জরুরি। এই পাগলা মার্কা গরমে তরকারি, মাছ, মাংস কে খায় ভাই, কে খায়? আমি তো ছুঁয়াও দেখি না, আমার পেট গুড়মুড় করতে থাকে মাছ মাংস খাইলেই। উস্তা ভাজি, পাট শাক, ঢেঁড়স ভাজি, বরবটি ভাজি, ডাল, আম ডাল, মানে এই আইটেমগুলো ছাড়া আমি এই গরমের মধ্যে আর কিছু ভাবতেই পারতেছি না। কিন্তু এই 6-7 দিন যাবত উস্তা ভাজি, আম ডাল, পাট শাক, আম ডাল, বরবটি ভাজি, আম ডাল, এগুলা খাইতে খাইতে আসলে কয়েকদিনেই সব সবজি শেষ, ফ্রিজ একদম খালি। শেষে এই অর্ধেকটার মতো কুমড়া পড়া ছিল, মিষ্টি কুমড়া। তো আম্মু বলল, এটা দিয়ে আজকে খুব মজার একটা খাবার বানাই, এই গরমের মধ্যে খায়া শান্তি পাবি। তো আমি বললাম, মিষ্টি কুমড়া আমি এমনি খাই না, হ্যাঁ, আমার তো এত একটা পছন্দ না, তাও চিংড়ি মাছ দিয়ে যখন ভাজি টাজি করে তখন একটু খাই ডাল দিয়া, কিন্তু অন্য কোনোভাবেই আমার এত একটা পছন্দ না। তো আম্মু দেখলাম এরকম চাক চাক করে কাটলো কুমড়াগুলা, তারপরে ভাজতেছে, হালকা লবণ আর হলুদ দিয়ে মাখায় নিছে। এইটা কিন্তু মেইন প্রসেসিং না, হ্যাঁ, যে ভাইজেই আবার গরম গরম ভাতের সাথে খাইয়ে ফেলবো এমনও না, সামনে বাকি আছে রেসিপি। ওই যে বলে না, পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। এটা যখন রান্না করছিল যেই দিন, ওই দিন আম্মু শুধু ঢেঁড়স ভাজি বানাইছিল আর আমডাল বানাইছিল আর এই কুমড়ার রেসিপিটা। এই কয়েকটা আইটেম দিয়ে আমাদের দুপুরের খাবার সাইরা গেছে। গরমের দিনে আমরা সবসময় হালকা পাতলাই খাই, বুঝছেন? আমাদের বাসায় কেউ আবার আবদারও করে না অন্য কিছু খাওয়ার। গরমের দিনে সবাই পোতায় থাকে। মাছ মাংসের কথা চিন্তা করলেই কেমন জানি অস্থির অস্থির লাগে, বাবার এই মনে হয় পুরো শরীর দিয়ে ঘাম আসতেছে। তো কুমড়াগুলি ভাইজা তুইলা নিয়া এর মধ্যে আম্মু তেলের মধ্যে অল্প কয়েকটা রসুন আর শুকনা মরিচ ভাইজা নিছে। এবার শুরু খেলা। দেখেন কুমড়াগুলা ভাজা ছিল যে ওটা নিছি, আর তারপর লবণের সাথে আমাদের রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ, এক গাট্টি পেঁয়াজ ইচ্ছা মতো ডইলা নিবেন, ঠিক আছে? একদম সুন্দর কচলায় কচলায় ডলবেন। তারপরে আমাদের এই কুমড়া ভাজাগুলো আছে না, এগুলা দিয়া যত এনার্জি পারেন সব দিয়া সুন্দর করে কচলাই নিবেন, একদম মজার একটা ভর্তা হয়ে যাব। সিরিয়াসলি এই ভর্তা আমি জীবনেও খাই নাই, প্রথমবার খাইছিলাম, আর প্রথমবার খায় আমি একদম প্রেমে পড়ে গেছি। সিরিয়াসলি বলতেছি, গরমের মধ্যে এই ভর্তা, ডাল আর ভাত মাখায় একটা নলা মুখে নিবেন, আহ কি যে মজা লাগবো, মনে হবে 2-3 প্লেট ভাত খাইতেই থাকি, খাইতেই থাকি, খাইতেই থাকি, কোনো বিরক্তিও আসবো না আর বেমজাও লাগবো না। মানে আছে না, একটা খাবার খাইতে খাইতে মনে হয় যে এটার মজা কমে গেল, বাট না, এই ভর্তাটা অনেক বেশি জোস। ঝাল একদম ভর্তাটা, সরিষার তেল দিছে, সরিষার তেলের সুন্দর ফ্লেভারটা পাওয়া যাইতেছিল। আমি তো পরের দিন সকালে একটু ভর্তা ছিল, পাউরুটি দিয়ে খাইছি। এমন ফকিন্নি মার্কা খাওন ভাই আমিই খাই যে পরের দিন সকালে পাউরুটি দিয়ে যা তরকারি টরকারি থাকে খায় ফেলি। কিন্তু আর যাই হোক, এই ভর্তাটা ছিল দেখে এত তৃপ্তি করে দুইটা ভাত খাইতে পারছি। আমার মতো যদি কেউ না খায় থাকেন এই পর্যন্ত এই ভর্তাটা, তাইলে একবার খায় দেখেন, গরম গরম ভাত দিয়ে এই গরমের দিনে খায় দেখবেন পেটটা ঠান্ডা হয়ে যাব।